আসসালামু আলাইকুম, welcome to Innovation to Startup Lab. প্রতিদিন আমি স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আলোচনা করে থাকি এবং স্টার্টআপ এবং এসএমই রিলেটেড প্রতিটি প্রশ্নগুলো যেগুলো আপনাদের জন্য খুবই দরকার, যেগুলো আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়, সেগুলো নিয়ে আমি প্রতিদিন আলোচনা করে থাকি এবং আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার, সেখানে আমি আপলোড করে থাকি। আজও একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। সেই টপিকসটি হচ্ছে আইজিএ অথবা ইনকাম জেনারেটিং রেভিনিউ বলতে আমরা কি বুঝি, সেটি নিয়ে আজকে কথা বলবো। ইনকাম জেনারেটিং রেভিনিউ এটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস, কারণ আমাদের দেশে এখন বেকার বাড়ছে, আমাদের দেশে এখন বেকার বেড়ে চলছে এবং অনেকে আছি আমরা যারা পড়ালেখা শেষ করে চাকরি পাচ্ছি না। তাদের জন্য আজকের এই আলোচনাটুকু অনেকটা কার্যকর হবে এবং এই আলোচনাটুকু তাদের জন্য খুবই দরকার। আমাদের ফুল কনসালটেন্সিটা আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার, সেখানে দেয়া থাকবে। অনুগ্রহ করে সেখান থেকে আলোচনাটি ভালো করে শুনে বুঝে এবং অন্যকেও দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো আইজিএ, এটা ফুল ফর্ম হচ্ছে ইনকাম জেনারেটিং রেভিনিউ। আমরা পড়ালেখা করি, পড়ালেখা করার পাশাপাশি আমাদের একটি ইনকাম করার একটি সোর্স চিন্তা করতে হবে। কারণ আমরা যখন পড়ালেখা করছি, আমরা পড়ালেখার পাশাপাশি কিভাবে আর্ন করা যায় টাকা, সেদিকেও আমাদেরকে মনোনিবেশ করতে হবে। আমরা যখন পড়ালেখা শেষ করি, পড়ালেখা শেষ করার পরে আমরা চাকরির জন্য অনেক চেষ্টা করে থাকি, কিন্তু দেখা যায় যে সবসময় আমরা চাকরি যে পাবো বা সবসময় আমরা যে চাকরি কাঙ্ক্ষিত সময় পেয়ে থাকবো এমনটা হয় না। চাকরি পেতে পেতে অনেক সময় লেগে যায় বা অনেকে আছে তাৎক্ষণিকই পড়া শেষ করে চাকরি পেয়ে যায়। দুটো সিনারিও ভিন্ন। তবে অনেকে আছে যারা অনেক চেষ্টা করে কিন্তু আসলে চাকরি পায় না। চাকরি না পাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে হতাশায় ভোগে। তো ইনকাম জেনারেটিং রেভিনিউ এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, কেননা ইনকাম জেনারেটিং রেভিনিউ এই জিনিসটি বলতে বোঝায় যে আপনি পড়ালেখার পাশাপাশি যদি একটি ইনকাম করার সোর্স তৈরি করতে পারেন, এটি আপনার জন্য অনেক ভালো হবে। সেটি যে কোনোভাবে আপনি তৈরি করতে পারেন, যে কোনো বিজনেস তৈরি করতে পারেন বা ক্ষুদ্র ক্ষুদ্র বিজনেস যদি আপনি শুরু করতে পারেন, যেটি থেকে আপনার অল্প অল্প করে প্রফিট আসা শুরু করবে এবং যখন প্রফিট আসা শুরু করবে তখন দেখবেন আপনার সেটি নিয়ে কাজ করতে আরও ভালো লাগবে, সেটি নিয়ে কাজ করতে আপনার আরও পছন্দ হবে এবং আপনি তখন সেই কাজটি করার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাবেন। আপনি পড়ালেখা করছেন, পড়ালেখার ফাঁকে ফাঁকে যখন আপনি একটি ইনকাম সোর্স ক্রিয়েট করার চিন্তা করবেন, তখন দেখবেন আপনার নিজের কাছেই ভালো লাগবে। আপনি নিজের কাছেই তখন একটি খুবই নিজেকে খুব ভালো মনে হবে যে না, আমি পড়ালেখার পাশাপাশি একটি ইনকাম তৈরি করার মতো একটি সোর্স তৈরি করেছি। সেটি যে কোনো বিজনেস হতে পারে, যেমন আপনার কোচিং সেন্টার হতে পারে বা কোচিংয়ে পড়ানো হতে পারে, অথবা মাছ চাষ হতে পারে পড়ালেখার পাশাপাশি, অথবা আপনি যদি খুব ভালো পারেন গার্ডেনিং, আপনি গার্ডেনিং সম্পর্কে আইডিয়া দিয়ে মানুষের কাছে আপনি সেখান থেকেও প্রফিট আসতে পারে, রেভিনিউ আসতে পারে। তো এই যে ইনকাম জেনারেটিং রেভিনিউ, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটি সম্পর্কে অনেকে ভালোভাবে বুঝে না বা ভালোভাবে জানে না, কিন্তু আপনি যদি আপনার পড়াটাকে ঠিক রেখে আপনি এটিকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন, এটিকে ভালোভাবে কাজে লাগাতে পারেন, অর্থাৎ আপনার সময় যেন নষ্ট না হয়, সেজন্য আপনি পড়ালেখার পাশাপাশি এই কাজটি করতে পারেন। এক্ষেত্রে আমি একটি আপনাদেরকে বলবো, ইনোভেশন টু স্টার্টআপ ল্যাব আমরা একটি একটি করে দুটো কোর্স চালু করেছি আপনাদের জন্য। সেটি হচ্ছে আইডিয়া ফর স্টার্টআপ, আরেকটি হচ্ছে বেসিক কোর্স অন স্টার্টআপ। আমরা এই দুটো কোর্স কেন চালু করেছি? ইনকাম জেনারেটিং রেভিনিউ এই জিনিসটির কথা মাথায় রেখে আমরা কোর্সে চালু করেছি যে আপনি পড়ালেখার পাশাপাশি আমাদের একটি কোর্স যদি করেন, এখান থেকে আপনি কিভাবে বিজনেস করবেন, কিভাবে স্টার্টআপ নিয়ে আপনার কাজ করতে হবে, কিভাবে আপনি স্টার্টআপ নিয়ে কাজ করলে ভালো হবে, এই জিনিসগুলো সম্পর্কে আপনি সুন্দর ভালো একটি ধারণা পেতে পারেন। যে ধারণাটিকে কাজে লাগিয়ে আপনি খুবই সুন্দর করে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। মনে রাখতে হবে, স্টার্টআপ কিন্তু একটি নতুন আইডিয়াকে কেন্দ্র করে গড়ে ওঠে, যেখানে আপনি একটি ইউনিক সলিউশন দিচ্ছেন একটি ফিক্সড প্রবলেমকে সমাধান করার জন্য, যেই সমাধানটা আপনার পূর্বে কেউ কখনো দেয়নি। আপনি অ্যাজ এ নিউ ফাউন্ডার হিসেবে এবং নিউ একটি আইডিয়া দিচ্ছেন, যেখানে একটি সুন্দর স্টার্টআপ গড়ে উঠছে। সৃষ্টিকর্তা যদি চায় এবং আপনি যদি কঠোর পরিশ্রম করে থাকেন, তাহলে হতে পারে সেই স্টার্টআপটা বিলিয়নিয়ার স্টার্টআপও রূপান্তর হতে পারে। এজন্য আপনাকে যদি ভালোভাবে একটি পরামর্শ নিতে পারেন, একটি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন, সেখান থেকে আপনার একটি সুন্দর স্টার্টআপ রূপান্তর হয়ে যেতে পারে। তো যে কথায় আমি আবার আসছি যে ইনকাম জেনারেটিং রেভিনিউ, আপনি পড়ালেখার পাশাপাশি কিভাবে আপনি সুন্দরভাবে একটি ইনকাম করতে পারেন, কোথাও যদি ক্লাস নিতে পারেন, কোথাও যদি ক্লাস নেওয়া যায়, কোথাও যদি আপনি পড়াতে পারেন, অথবা আপনি যেভাবেই হোক আপনার পড়ালেখার পাশাপাশি যদি ইনকাম সোর্স তৈরি করতে পারেন, সেটি আপনার জন্য ভালো হবে এবং এতে করে আমাদের দেশে বেকারত্বটা অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। আমাদের সকলেরই একটি চিন্তা থাকে যে আমরা পড়ালেখা শেষ করে চাকরি পেয়ে যাব, কিন্তু প্রতিযোগিতার এই যুগে সবসময় আমাদের কাঙ্ক্ষিত সময় আমরা জব পাই না, বা জব পেতে পেতে আমাদের অনেকটা বিলম্ব হয়ে থাকে। এজন্য আমরা এই ইনকাম জেনারেটিং রেভিনিউ সম্পর্কে যদি ভালোভাবে আয়ত্ত করতে পারি এবং আমাদের পড়ালেখার পাশাপাশি যদি আমরা এই একটি ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারি, যেখান থেকে আমাদের মাসে মাসে অল্প অল্প করে টাকা আসবে বা প্রফিট আসবে, বা আমরা ওখান থেকে যদি স্যালারিও পেয়ে থাকি, অ্যাজ এ রেজাল্ট আমাদেরকে কেউ তখন আর বেকার বলবে না। যখন আমাদেরকে সেখান থেকে কেউ বেকার বলবে না, অর্থাৎ তার মানে আমরা ইনকাম করছি, বেকার তখন আর বলবে না। এজন্য পড়ালেখার পাশাপাশি সময়টাকে কাজে লাগানোর জন্য অবশ্যই একটি ইনকাম সোর্স ক্রিয়েট করতে হবে। সেটি যেরকমই হোক আপনাকে সেই বিষয়টা নিয়ে কাজ করতে হবে। আপনি কোন বিষয়টা ভালো বুঝেন, কোন বিষয়টি ভালো পারেন, কোন বিষয়টি পড়াতে ভালো পারেন, কোন কাজটি আপনি ভালো পারেন, কোন কাজটি আপনার দ্বারা সম্ভব, সেটি একমাত্র আপনি জানেন। আপনি ছাড়া তখন সেটি আর কেউ বুঝবে না বা কেউ জানবে না। এজন্য আপনি যে কাজটি ভালো পারেন বা যে কাজটি আপনি খুব ভালো বুঝেন, যে বিষয়টা আপনি ভালো পড়াতে পারেন, যে বিষয়টা আপনার দক্ষতা অনেক, সেটি নিয়ে আপনি কাজ শুরু করেন। যদি দক্ষতা ভালো থাকে তাহলে আপনি সেটি নিয়ে পড়ানো শুরু করে দেন। যেই বিষয়টা আপনাকে ভালো লাগে সেটি নিয়ে আপনি ভালো করে পড়ান। যে কাজটি আপনি ভালো করে পারেন সেটি নিয়ে আপনি একটি স্টার্ট আপ গড়ে তুলতে পারেন, যেখানে আপনার পাশে লস ভেঞ্চার কনসালটেন্সি এবং ইনোভেশন টু স্টার্ট আপ lab আপনার পাশে সবসময় থাকবে। এবং আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা চাই যে যে কোনো স্টার্ট আপ গড়ে উঠুক, যে কোনো বিজনেস গড়ে উঠুক, আমরা আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য মেন্টরশিপ হিসেবে আপনাদের পাশে সবসময় থাকতে চাই। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দুটো জিনিস ফাইন্ড আউট করলাম। একটি হচ্ছে আইজিএ বা ইনকাম জেনারেটিং রেভিনিউ, এটি বলতে আমরা কি বুঝি বা কখন শুরু করতে হবে, এবং এই আইজিএ তৈরি করার জন্য বা ইনকাম জেনারেটিং রেভিনিউ তৈরি করার জন্য আপনাকে পড়ালেখার পাশাপাশি আপনি যেটি করতে খুব ভালোবাসেন, যেটি করতে আপনার খুব ভালো লাগে, যেখান থেকে আপনার ইনকাম আসবে, সেরকম একটি সোর্স তৈরি করতে হবে। এবং ইনোভেশন টু স্টার্ট আপ lab এবং লস ভেঞ্চার কনসালটেন্সি, এ দুটো প্রতিষ্ঠান আপনাদের পাশে সবসময় আছে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।